ফাইনালি চলে আসলাম খুলনার বিখ্যাত পিৎজা খেতে। পিৎজা খেতে গিয়ে মনে হচ্ছিল ফ্রিতে এখানে পিৎজা বিলাচ্ছে। That means কি যে লাইনে দাঁড়াতে হয়েছে সেটা আশা করছি বুঝতেই পেরেছ। আর ভালো জিনিস খেতে লাইনে দাঁড়াতেও কিন্তু কষ্ট নেই, তবে এটা মনকে সান্ত্বনা দিচ্ছি। লাইনে দাঁড়াতে কষ্ট তো অবশ্যই হয়েছে, কিন্তু সেটা আসলে পাবলিক প্লেসে প্রকাশ করতে পারিনি। মনে মনে কিন্তু এই পিৎজাওয়ালাকে অসম্ভব পরিমাণ গালাগালি করছি, কারণ যে খাটুনিটা এই আমাকে দিয়েছে একটা পিৎজা খাওয়ার জন্য, আসলে এটা আমি আশাই করিনি। যাই হোক, লাইনে দাঁড়াতে হলেও কিন্তু যখন পিৎজাটা হাতে পেয়েছি অনেকটাই ভালো লেগেছিল, কারণ ফেমাস খাবার খেতে গেলে একটু তো ধৈর্য ধরতে হবে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। তো খুলনায় যারা থাকো তাদের উদ্দেশ্যে তো আসলে বলার কিছুই নাই। আমার বাসা যেহেতু পিরোজপুরে এবং আমি থাকি যেহেতু খুলনাতে, তো খুলনার এই বিখ্যাত পিৎজা না খেলে তো চলে না। তো আমি শুক্রবারে চলে আসছি সেই পিৎজা খেতে। যারা এখনও খাওনি, যারা খুলনাতেই থাকো, আমার ফ্রেন্ড সার্কেল, আমার আইডি থেকে ভিডিওটা দেখবা, অবশ্যই খেতে চলে যাবা। এবং সাথে সাথে টুক করে একটু ভিডিও করে নিলাম। আর ভিডিও করার জন্য আমাদের আরও বেশি স্পেশালভাবে কিন্তু পিৎজাটা তৈরি করে দিয়েছে। তো যাই হোক, ক্যামেরা ধরলে তো সাধারণত সবাই একটু অন্যরকম হয়ে যায়, এটাই স্বাভাবিক। আগের থেকেও ভালো কোনো কিছু করার ট্রাই করে। I think আমি যেটা বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো, আমি জানি না আমি বোঝাতে পেরেছি কিনা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বার্গার কিভাবে তৈরি করছে। যদিও street food, but street food এটা আসলে রেস্টুরেন্টের থেকেও আমি বলবো বেস্ট, কারণ ওরা সাথে সাথে দাঁড়িয়ে থেকে তৈরি করে দিচ্ছে। অবশ্যই ভালো লাগবে খেতে, যেহেতু রেস্টুরেন্টের খাবারটা কিন্তু আগ মুহূর্তে বা বাসি হতে পারে, আসলে ধরার উপায় নেই। আমরা সাথে সাথে আসলে এরকমভাবে তো আসলে সব জায়গায় বানিয়ে দেয় না, এই কারণে সাথে সাথে যেখান থেকে বানিয়ে দিচ্ছে সেটা খেতে অবশ্যই সুস্বাদু লাগবে। এবং আসলে আমার বলার কিছুই নেই, তোমরা শুরু থেকে দেখতে থাকো যে আসলে পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে। আমি আমার আইডিতে কিন্তু ছোট্ট একটু রিলসও শেয়ার করে দিয়েছিলাম, আসলে সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। আজকে টুক করে সময় বের করে কিন্তু আপলোড দিয়ে ফেলেছি। যারা যারা এখনও খাওনি এবং পিৎজা লাভার যারা, আমি বলবো একবার হলেও ট্রাই করবে। এই স্থানটা হচ্ছে খুলনা রূপসা ব্রিজের ঠিক নিচে, মানে রূপসা ঘাটে।
রূপসা ঘাটও এক্স্যাক্টলি না, এটা রূপসা ব্রিজের নিচে ওখানে গেলেই কিন্তু শপটা তোমরা পেয়ে যাবে। এবং এত সুন্দরভাবে পিৎজা তৈরি করেছে, ঠিক তেমনি তার ব্যবহার, তেমনি দেখতেও সুন্দর। তো যাই হোক, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, I think ভালো লাগবে। আর হ্যাঁ, কোথাও যাবে না পুরো ভিডিওটি না দেখে, এবং যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো একটা লাইক না দিয়ে যাবে না, এবং কমেন্ট করবে অবশ্যই, কমেন্টের কিন্তু আমি রিপ্লাই করে থাকি। কথা না বাড়িয়ে চলো আমরা পুরো ভিডিওটা দেখি।
প্লেট দেন।
প্লেট দেবো?
অনেক।